দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাঙামাটি সদর উপজেলার বড়দাম সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে, যেটি মগবান ইউনিয়নে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে ভোটারদের দীর্ঘ সারি দেখা যাচ্ছে, প্রচুর ভোটারের উপস্থিতি রয়েছে আজকে এই কেন্দ্রে এসে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন নারী ভোটারদের দীর্ঘ সারি। তো এখানে আমরা এসে যা দেখলাম সেটি হচ্ছে এখানে অসংখ্য ভোটার এসেছেন যারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। তাদের মধ্যে আসলে আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা গেছে এই ভোটকে কেন্দ্র করে বা এই সদর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে।